ধীরে ধীরে শেষ হয়ে গেল হযরত শাম্মিয়া শাহর উরুস, তাবারুক খাওয়ার মাধ্যমে এবং কি খিচুড়ি খাওয়ার মাধ্যমে বিদায় নিয়ে গেল। এই যে দেখেন বাইরা চটপটি এবং কি বট নুডলস, এগুলা কি ভাই? এগুলা?
Chicken fry burger.
Chicken fry burger. আচ্ছা, এই উরুসটা কোন জায়গা হয়?
এটা হলো রহিমাবাদ।
রানিয়ারা বিষ্ণুপুর।
হ্যাঁ, হ্যাঁ, রানিয়ারা। হ্যাঁ, বিষ্ণুপুর না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ব্যবসা করছেন? কি ব্যবসা, কি ব্যবসা করছেন?
তো কইছি, তোমরা কালা আসলা।
কালা এটি নিয়ে আমার দাঁত খাইলি, বাদ করে লিছি।
নেই?
হ্যাঁ, হইছে তো বাবু।
হয়েছে? পুঁজি টুজি উঠছে নি সব? লাভ হয়েছে নি? আচ্ছা, তো এদিকে সবটি লাভ রয়েছে?
হ্যাঁ, এটি লাভ হয়েছে।
আচ্ছা যাক, ফেরত দিলাইলে টাকা দিয়ে দিব। এটা হলো হযরত শাম্মিয়া শাহর মাজার। আজকে বিদায় নিল তাবারুক বিতরণের মাধ্যমে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি মার্কেট করতে আসছেন?
এই তো বাচ্চার কান্নাকাটি আসছে, কিন্তু বাচ্চার দূরে পাঠাই দিছি।
দূরে পাঠাই দিছেন? ও, আপনি নিজে আসছেন বাচ্চাদের?
শ্বশুর বাড়িতে বেড়াইতে গেছে বাচ্চা কাচ্চা।
ও।
এখন ফোন দিয়া ঠেট দিতেছে, আমার মোটরসাইকেল লাগবো, গাড়ি লাগবো।
ও, বাচ্চা ঠেট দিতেছে।
জি।
আচ্ছা, ইয়া, বাচ্চা শ্বশুর বাড়ি কোথায়?
দজনগর।
দজনগর। কয় কিলোমিটার হবে?
মনে হয় 20 কাছাকাছি।
20? 20 কিলোমিটার দূরে বাচ্চা রাইখা আসছেন উরুস করতে।
জি, জি। কি করবো, মোবাইলে ঠেট দিছে।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
আপনি কি কাস্টমার লোক কথা কন নাকি আপনার কথা উত্তেজনার বিজ্ঞাপনগুলো নিতেছে?
এই তো দেখেন।
এই জায়গাটার নাম কি?
এটা রানিয়ারা বিষ্ণুপুর তোলাতল বাজার।
আচ্ছা, এই যে উরুসটা হয়, কার মাধ্যমে হয়?
এটা হযরত শামিয়া শাহ।
মাধ্যমে হয় এবং থানা
হযরত শামিয়া শাহ।
মিয়া শাহর মাধ্যমে এই উরুসটা।
মোবারক।
আচ্ছা, উরুস মোবারক হয়।
জি, জি। আর কিছু বলবেন?
প্রশাসনের অনুমতি ছাড়া এটা কোনো ক্লাস হয় না। তাদের পরামর্শ নিয়ে এসে ওই গ্রামবাসী।
জি, থানা বলতে?
কসবা থানার মাধ্যমে এন থেকে এটার ইয়ে আনতে গেলে এনে গিয়েছিল, এটার ওয়ারিশ লইছিল, এরপর দা আপনার
আচ্ছা, থানার অনুমতি আইনা সেরা উরুসটা চালু করা হয়।
হ্যাঁ, হ্যাঁ, থানার অনুমতি এনে সেটা উরুসটা চালু করা হয়।
আচ্ছা, আচ্ছা।
এই কি অবস্থা?
ভালো আছে। আপনার বাড়ি কোথায়? রানিয়ারা। রানিয়ারা কোন থানা পড়ছে? কসবা থানা পড়ছে। হ্যাঁ।
আপনি এগুলা দিবেন কারেন মিয়া, আপনি বলেন, আপনি দেয়া না আমার জুস খাবেন একটু।
না, ভিতরে যেতাম না।